নমস্কার, আমি প্রতিমা ফ্রম আকৃতি সিলভার জুয়েলার্স। তোমরা তো জানোই আমি রাখি নাইন টু ফাইভ, একদম nine to five hallmark silver jewellery. তো আজকে মনিদিস চ্যানেল থ্রু দিয়ে আমরা একটা নতুন লঞ্চ করতে চলেছি এই পয়লা বৈশাখে। আর আমাদের ভিউয়ার্সদের বলে দিই যে পয়লা বৈশাখে কিন্তু আমাদের অফার থাকছে, যেটা আমরা পয়লা বৈশাখে প্রায় রাখি, সেটা হচ্ছে কি টোয়েন্টি পার্সেন্ট অফ থাকবে on making charge of silver utensils, R jewellery ওপরে কিন্তু up to ten percent discount থাকবে। তো এই দুটো অফার তো থাকছেই। আর আজকে প্রচুর কালেকশন দেখাবো নাইন টু ফাইভ সিলভারের ওপরে। আর সবার আগে আমি স্টার্ট করব হচ্ছে আজকে ডুয়েল কালেকশন যেটা আমার আছে, মানে সিলভারের ওপরেই gold পলিশও থাকে এবং সিলভার তো সিলভার কালার থাকে, মানে দুটো কালারই তোমরা পাবে। তো এই ধরনের কিছু কালেকশন স্টার্ট করা যাক দেখানো।
গড়িয়াহাটের আকৃতি সিলভার জুয়েলার্সে one A Fern Road, Gariahat, Kolkata seven zero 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 one nine. দেখবো নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের প্রচুর গয়না, সিলভারের গয়না। আশা করছি তোমাদের ভালো লাগবে। আচ্ছা, শুরুতে দিদি যেটা বলেছে একদম নতুন কিছু জুয়েলারি আমরা শেয়ার করবো। এগুলো হচ্ছে নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের সাথে এগুলো gold প্লেটিং করা আছে, তাই তো?
gold প্লেটিং করা থাকে, gold অ্যান্ড সিলভার বোথ।
তো এই ধরনের কিছু জুয়েলারি এসেছে, এগুলো আমি প্রথমে শেয়ার করবো।
হ্যাঁ,
দিদি প্রথমে কোনটা দেখাবো তুমি বলো? এই নেকলেস সেটটা।
প্রথমে তুমি ইয়াররিংস দিয়ে দেখাতে পারো।
আচ্ছা দেখো এরকম, এটার প্রাইস তো লেখাই আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তিন হাজার নশো আশি টাকা জোড়া, দেখে নাও, তিন হাজার নশো আশি টাকাতে আসবে এরকম এক জোড়া সিলভারের কানেরদুল, খুব সুন্দর। আর এটার সাথে আছে এই ধরনের ইয়ারিং, এটার
এটার প্রাইস হচ্ছে two four nine zero,
two four nine zero, ninety two point five silver jewellery. এখানে পুরনো সিলভার তোমরা এক্সচেঞ্জ করে নতুন সিলভারের গয়না, বাসনপত্র সব কিছু সংগ্রহ করতে পারবে। পয়লা বৈশাখে অনেকে ঠাকুরের সামগ্রী, বাসনপত্র এগুলো পারচেস করতে চাও, তো আজকে জুয়েলারির সাথে সাথে সেরকম কিছু জিনিসপত্র আমরা দেখিয়ে দেবো। আর এটা তো অসাধারণ নেকলেসটা দেখতেই পাচ্ছ, নেকলেসটার দাম কত আসবে?
seventeen thousand seven eighty.
আচ্ছা দেখে নিলাম। আর এই এইটার সাথে কিন্তু এই কানের দুলটাও যাবে, আবার এটাও ভালো যাবে।
হ্যাঁ,
তাছাড়া এখানে একজোড়া খুব ট্র্যাডিশনাল চূড় রাখা হয়েছে, প্রাইস
এটা সিঙ্গেলের প্রাইস হচ্ছে four four six zero
four four six zero.
six zero.
Okay আচ্ছা, এরপর দিদি কি দেখবো?
এটা দেখো, একটা কুন্দন সেটের ওপরে ওরকমই ডুয়েল টোন করা আছে।
বাহ,
কি হয় যে শাড়ি এইগুলো অনেক সময় বিয়ে বাড়িতে আমরা দেখি যে পুরোটাই সিলভার গয়নার উপরে যায় না, গোল্ডেন পার্ট থাকে, তখন এই এই টাইপের কিছু গয়না কিন্তু খুব ভালো যাবে।
হ্যাঁ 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 যাবে।
এটার প্রাইস হচ্ছে ফোর নাইন ফাইভ জিরো,
আচ্ছা, বেশ নতুনত্ব। আর এখানে আমরা এটা দেখছি, এটা কত আসবে?
এটা হচ্ছে ফোর টু ডাবল জিরো।
আচ্ছা, এটা হ্যাঁ, বাহ,
এগুলো একদম মডার্ন টাইপের ডিজাইন। এটার প্রাইস হচ্ছে টু থ্রি ফাইভ জিরো।
আচ্ছা, two three five zero, okay.
এরকম একটা স্লিকের ওপরে আছে দু হাজার টাকা,
হুম, আচ্ছা,
three zero nine zero.
Three zero nine zero, এটাও খুব সুন্দর দেখো,
একদম গর্জেস, মানে পরলে আর কিছু পরতেই হবে না।
একদম।
এটা three one five zero.
Three one five zero.
আর এখানে আমি সেটটা এরকম করেই রেখেছি।
হ্যাঁ, আমি এইভাবে একটু তোমাদের দেখাই, দেখো। হ্যাঁ দেখো, এখানে এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এটা চাটাই নেকলেস টাইপের আছে, এটাও দারুণ হয়েছে। কোনটার কত প্রাইস আছে একটু বলে দাও।
হ্যাঁ বলে দিচ্ছি। এটা হচ্ছে এগারো হাজার সাতশো আশি টাকা, এটা ওপরেরটা।
ওপরেরটা, আচ্ছা, আর নিচেরটা
নিচেরটা হচ্ছে বারো হাজার,
বারো হাজার, ওকে, দেখে নিলাম। আর আচ্ছা, এখানে তোমাদের শেয়ার করছি এক জোড়া খুব সুন্দর, এখানে হ্যাঁ গিনির ওপর টপস আছে, শেয়ার করে দিচ্ছি।
গিনির ওপরে।
দেখো এটা এত দারুণ হয়েছে। এটার প্রাইসটা আছে কত?
এটা one five five zero.
One five five zero, দারুণ এটা।
আরও প্রচুর আছে কালেকশন, যেগুলো হালকা ওয়েটের ওপরেও আছে। আচ্ছা, এই ধরনের নাক ছাপিও এসছে, সুন্দর সুন্দর।
হুম, আচ্ছা, নাকছাবি এই ধরনের সিলভারের, বেশ নতুনত্ব। এগুলোর দাম কিরকম?
এইগুলো সেভেন হান্ড্রেড করে।
সাতশো টাকা, দেখতে খুব ভালো।
হ্যাঁ, এটা কুন্দনের ওপর আছে, আর কুন্দন পার্লস দুটোতেই আছে।
আচ্ছা, এগুলো সাতশো টাকা করে চলে আসবে তাহলে। আচ্ছা, নেক্সট দিদি, এগুলো আমরা দেখে নিলাম।
হ্যাঁ,
আর তোমাকে আমি আগের এপিসোডে বলেছিলাম যে পারলে কিছু শাখা পলা রেখো।
কিছু শাখা, হ্যাঁ রাইট।
তো দিদি এখানে প্রচুর শাখা পলা নতুন এনেছে পয়লা বৈশাখ উপলক্ষে, সেগুলোই শেয়ার করে দিচ্ছি। দেখো, এটা তিন হাজার একশো টাকা জোড়া। একটু তাড়াতাড়ি তোমাদের দেখাবো, অনেকগুলো আছে পাতের শাখা। এটা হচ্ছে দু হাজার নশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সব এগুলো পেয়ারেরই দাম আছে।
আচ্ছা, এগুলো একই আছে।
হুম,
পরেরটা দেখো, পরেরটা হচ্ছে তিন হাজার টাকা। দেখো ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, তিন হাজার টাকা।
এটা একদম মোটার ওপরে আছে।
হ্যাঁ, এটা আগেও শেয়ার করেছিলাম। এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া শাখা।
এটা তিন তিন হাজার একশো।
এই পাত্রটা দেখো, তিন হাজার একশো টাকা জোড়া। আচ্ছা দিদি, এগুলোর ওপর তুমি ডিসকাউন্ট দেবে তো?
হ্যাঁ একদম। আর এমনিতেও ডিসকাউন্ট অফার চলছে, আর তোমার নাম করলে তো ডিসকাউন্ট আরো বেশি পাওয়া যায়। এটা হচ্ছে তিন হাজার একশো পঞ্চাশ।
আচ্ছা, পরের শাখাটা তিন হাজার একশো পঞ্চাশ টাকা। না সত্যি দিদি অনেক, হ্যাঁ একদম।
এটা পুরোটাই স্পাইরাল করা।
আর এটা খুব একদম গোল্ডের ডিজাইন, তোমরা এখানে সিলভারে পেয়ে যাবে। তাছাড়া কেউ শাখায় যদি এখানে অর্ডার দেয় সিলভারে, সেটা কি বানিয়ে দিতে পারবে?
হ্যাঁ তিন হাজার, হ্যাঁ একদম, আমরা অর্ডার বেসিসেও নিই।
আচ্ছা ঠিক আছে, দেখে নিলাম। তো এখানে খুব সুন্দর সুন্দর নোয়াও আছে, নোয়া অনেকদিন শেয়ার করিনি। দেখো এটা দু হাজার নব্বই টাকার নোয়া।
আচ্ছা, এটার পরেরটা হচ্ছে দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকার নোয়া। আচ্ছা, এটার পরেরটা হচ্ছে এক হাজার নশো নব্বই টাকার নোয়া, গিনি নোয়া। আচ্ছা, এর পরেরটা হচ্ছে এক হাজার নশো পঞ্চাশ টাকার নোয়া। হয়ে গেল। আচ্ছা, এই পলাগুলো একটু দেখাই। এগুলো হচ্ছে bracelet পলা বা মুখ পলা।
হ্যাঁ একদম,
এগুলো তোমরা সবসময় গোল্ডে আমি শেয়ার করেছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন রকম কালারের এসে ভীষণ কালারফুল প্রত্যেকটা ডিজাইন সমস্ত রকমের একদম।
প্রত্যেকটা ছিলাকাটা আলাদা আলাদা কিন্তু।
আর দিদি এগুলোর আমাকে একটু বলো, এগুলোর কীরকম দাম তুমি রেখেছো?
এরকম এইগুলো আছে তোমার শুরু হচ্ছে সতেরোশো আঠেরোশো এরকম প্রাইস।
সতেরোশো আঠেরোশো থেকে এগুলো শুরু, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর কিছু পেস্টিং এর পলাও এখানে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সলিড চুড়ি।
তার আগে আমি এখানে সিলভারের সলিড চুড়িগুলো দেখিয়ে দিই। পাঁচ হাজার তিনশো টাকা জোড়া। গোল্ডে যেমন সলিড চুড়ি দেখো, সেম এখানে সিলভারে। আচ্ছা, সিলভারের খুব ঝিরি চুড়ি পাওয়া যায় যেগুলো খুব সরু সরু হয়।
হ্যাঁ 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 আছে।
আচ্ছা, তো সেই দু গাছা চার গাছা করে যে ঝিরি চুড়ি হয় সেগুলোও পেয়ে যাবে।
ওটা হ্যাঁ, চার গাছা।
এটা দেখো চার হাজার আটশো সত্তর টাকা জোড়া।
এইগুলো কিন্তু ডাবল ডাবল,
হ্যাঁ, কোনটা বলছো দিদি?
এইগুলো কিন্তু এরকম চার জোড়া, মানে দু জোড়া করেও পরা যায়।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ষাট টাকা, পাঁচ হাজার পাঁচশো ষাট টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা
এটা সেম জোড়া।
একদম।
হুম
আচ্ছা, এবার এটা দেখছি সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
হুম,
আর এই পলাটা আমি তোমাদের একটু দেখাতে চাই। এখানে এই পলাটাও কিন্তু ভীষণ এই মুহূর্তে ট্রেন্ডি। এই ডিজাইনটা তোমরা এখানেও পেয়ে যাবে। আচ্ছা, এটা এক হাজার সাতশো পঞ্চাশ টাকা দাম এক একটা। আচ্ছা, এই ধরনের পলাগুলোর এক হাজার পঞ্চাশ টাকা করে দাও, একটু দেখিয়ে দিই।
এটা হাজার পঞ্চাশ, এটা হাজার আশি। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত?
এটা টু থাউজেন্ড সেভেন্টি,
আচ্ছা, এগুলো একটু দাও, প্রত্যেকটাই আমি দেখাতে চাই।
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
সবার আলাদা আলাদা প্রাইস আছে।
হুম হুম
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এগুলো দিদিকে আলাদা করে বলেছিলাম রাখার জন্য, কারণ এগুলো সিলভার শাঁখা পলা কিন্তু ভীষণ ট্রেন্ডি।
হুম, এগুলো সব হাজার আশি করে আছে।
এক হাজার আশি টাকা।
হ্যাঁ,
অবশ্যই গড়িয়াহাট এলে একবার ভিজিট করো আকৃতি সিলভার জুয়েলার্সের।
পনেরোশো পঞ্চাশ করে সিঙ্গেল।
পনেরোশো পঞ্চাশ টাকা করে এক একটা একদম।
হ্যাঁ,
আর খুব সুন্দর হয়েছে ডিজাইনটা, দারুণ মানে হয়েছে। এবং অবশ্যই পয়লা বৈশাখের অফার কিন্তু শুরু হয়ে গেছে, চলবে এটা অক্ষয় তৃতীয়া পর্যন্ত।
এটা টু থ্রি ফাইভ জিরো,
তাছাড়া মনিদির ভিউয়ার্সদের জন্য সবসময় ডিসকাউন্ট যেহেতু থাকে, তো পয়লা বৈশাখ মানে এক্সট্রা ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে। তো অবশ্যই এসো। এবং এটার দামটা দিদি, এটা হচ্ছে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা, দেখে নিলাম। আর
আর এটা হচ্ছে পনেরোশো ষাট টাকা।
এটা পনেরোশো ষাট টাকা এক একটা।
হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ।
তো এটার একটা রেডের ওপর দেখলাম, এটাও সুন্দর, এটাও বেশ দারুণ।
হ্যাঁ, এটা সেম, এটা ব্রাউনের ওপর।
হ্যাঁ হ্যাঁ, আর এটা
এটা হচ্ছে one two five zero.
One two five zero. আর এগুলো মোটামুটি one zero five zero almost.
এটা আরেকটা কালার আছে one zero five zero, একই।
আমরা সবই এখানে দেখে নিলাম। আমি এই জুয়েলারিটা একটু হাইলাইট করতে চাই।
ব্ল্যাকটা কি দেখানো হয়?
এরকম সিলভারের ওপর gold প্লেটিংয়ের এই ধরনের ফ্যান্সি ওয়ার্ক এখন মানে আকৃতিতে এগুলো একদম নতুন এসেছে, নতুন লঞ্চ করেছে, আমি শেয়ার করলাম। এই ধরনের আরও জুয়েলারি তোমরা এখান থেকে পাবে। হ্যাঁ, এই ব্ল্যাকটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা খুব ট্রেন্ডি।
হুম,
দেখো এটা, এটার প্রাইস হচ্ছে পনেরোশো আশি টাকা।
হ্যাঁ, এটা পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, দেখে নিলাম।
হ্যাঁ, হুম।
সিলভারের কিছু পূজা সামগ্রী শেয়ার করছি। অনেকে পয়লা বৈশাখ উপলক্ষে এই ধরনের সিলভারের আইটেম পারচেস করতে চান, তাদের জন্য শেয়ার করছি। দেখো এটা আছে পাঁচশো ষাট টাকা, বাঁশি আছে, এটা
এবারে ছোট বড় সাইজ হয়।
সব রকম সাইজের অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা এক হাজার একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পান পাতা আছে ছশো ষাট টাকা, পূজা সামগ্রী এগুলো প্রত্যেকটা।
এগুলো পান পাতা আছে,
আচ্ছা, বেলপাতা চারশো পঞ্চাশ টাকা। এবার বেলপাতা ছোট বড় সব রকমের হয়, যেমন সাইজ সেই রকম দাম।
হ্যাঁ, সব রকম সাইজ হবে।
আচ্ছা দেখো এটা এক হাজার একশো ষাট টাকা, মুকুট আছে, এটা ঠাকুরের মুকুট।
এগুলো আজকের কিন্তু ওয়েটের ওপরে, এই দামের ওপরে বলছি।
আচ্ছা আচ্ছা
সিলভার রেট আজকে এইটটি ওয়ান পার গ্রাম।
ওকে, এক হাজার ছশো বাইশ টাকা,
এবারে সিলভার রেট যদি বাড়ে তাহলে দাম বেড়ে যাবে, কমলে দাম কমে যাবে।
দাম কমে যাবে। আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো টাকা। আচ্ছা, এরকম এক হাজার এরকম সিলভারের নেকলেস, এটা এগারোশো টাকা।
ছোট বড় আছে, সব রকম সাইজ।
খুব সুন্দর ডিজাইনটা, ঠাকুরের হার যেটা।
ঠাকুরের হার এটা, হ্যাঁ।
আর একটা আছে, এটাও এগারোশো টাকা।
হুম, হ্যাঁ,
তাছাড়া এখানে এইগুলো এখানে অর্ডার দিয়েও বানাতে পারো নিজেদের পছন্দ মতো ডিজাইন। তো এগুলো অর্ডার দিলে আরও অন্যান্য যেমন চূড় বালা যেমন তোমরা চাও অর্ডার দিয়ে ঠাকুরের এরকম অর্ডার দিয়ে বানাতে পারো। আচ্ছা, এটা হচ্ছে এক হাজার তিরিশ টাকা, মিনা দেয়া আছে হালকা।
মুকুট, এই ধরনের প্রদীপ।
প্রদীপটা খুব সুন্দর, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, সিলভারের প্রদীপ। আচ্ছা, এইটা দেখো, এটা হচ্ছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। কি আছে দিদি এটা?
এটা প্রদীপ আমাদের যেটা সময় বলে হিন্দিতে, পঞ্চপ্রদীপ টাইপের।
আচ্ছা ওকে। আচ্ছা, এটা আঠারোশো টাকা আছে
এগুলো সব প্রদীপের আলাদা আলাদা ডিজাইন।
একদম। ত্রিশূল হচ্ছে দু হাজার দুশো টাকা ত্রিশূল। আচ্ছা, ছোট্ট এটা চন্দন বাটি সাতশো কুড়ি টাকা মাত্র।
হ্যাঁ, সাতশো কুড়ি টাকা।
কি কিউট দেখো, এরকম ছোট বড় সব রকম সাইজের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সব রকম পাবে। আচ্ছা, ওটা পান দেখেছিলে, এটা সুপুরি, পান সুপুরিও নেয় দুশো তিরিশ টাকা।
আচ্ছা, দুশো তিরিশ টাকা।
এগুলো কিন্তু সব আজকের রেটের অনুসারে বলছি।
একদম একদম ছ হাজার তিনশো তিরিশ টাকার মধ্যে পুরোটা, তাই তো?
হ্যাঁ,
থালা প্লাস হচ্ছে এরকম গ্লাস, পুরো সেট।
একটা সেট। হ্যাঁ, এইবারে কেউ ধরো বড় নিল, বড় নিতে চায়, তো এটা যেমনি গ্লাসের প্রাইস হচ্ছে চার হাজার ছশো ষাট টাকা,
হ্যাঁ হ্যাঁ, চার হাজার ছশো ষাট টাকার গ্লাস আছে। আর এখানে
আর এটা হচ্ছে সাত হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। আর এবার হ্যাঁ, এটা এক হাজার পাঁচশো নব্বই টাকার প্রদীপ।
আরেকটা প্রদীপ দেখে নাও।
আর এইটা এটা এটা এই
হ্যাঁ, এটা এটা দেখে নাও, এটা পুরো একটা সেট, এটা পাঁচ হাজার সাতশো টাকা মতো হবে।
হ্যাঁ, এটা পুরো সেটটার প্রাইস কত? আচ্ছা, পাঁচ হাজার সাতশো টাকা। তো এটার মধ্যে দেখতে পাচ্ছ এখানে ডাব আছে, ঘট এবং সাথে এরকম আমপল্লব আছে।
ঘট, হ্যাঁ,
হ্যাঁ, তো সব মিলিয়ে হয়ে গেল।
এরকম ছোট ডাব আর ঘট আছে, এটা ছশো ষাট টাকা ডাব,
আচ্ছা, ছশো ষাট টাকার ডাব, ছোট্ট ডাব এরকম। আর ছোট ঘট কত?
এটা উনিশশো।
উনিশশো টাকা। বাহ। আর
এরকম আবার এরকম লেখা এরকম ঘট আছে, এটা দু হাজার চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এরকম ওম লেখা ঘট পাবে দু হাজার চারশো পঞ্চাশ টাকা।
এগুলো সব ওয়েটের ওপর কিন্তু।
একদম একদম। আর
ঘন্টা এটা ন হাজার পঞ্চাশ।
ন হাজার পঞ্চাশ টাকা। ঘন্টাটা খুব সুন্দর বাজছে কিন্তু। ন হাজার পঞ্চাশ টাকা।
এটা শিবের ইয়ে আছে তিন হাজার একশো।
আচ্ছা, বাহ। হ্যাঁ, তিন হাজার একশো টাকা সিলভারের শিব।
আচ্ছা, এরকম সিংহাসনও আছে ছোট বড় সেরকম লাগবে।
হুম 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 এটার প্রাইস কত দিদি?
এটা প্রাইস আজকের রেট অনুসারে তেরো হাজার তিনশো।
তেরো হাজার তিনশো টাকা। খুব সুন্দর সিলভারের সাথে মিনাকারি কাজ, বড় আছে, অনেক রকমের আছে।
এটা ছোট আছে বড় আছে, হ্যাঁ অর্ডার দিয়েও বানাতে পারে।
একটা সিলভারের বাটি দেখি। একদম
এরকম বাটি চার হাজার তিনশো।
চার হাজার তিনশো টাকার বাটি। আচ্ছা, এবার
আচ্ছা, আরেকটা এই দেখো, এটা কারিগরি করা ডিজাইনার প্রদীপ, হ্যাঁ এটা তিন হাজার ছশো ষাট টাকা।
বাহ, এটাও প্রদীপ আছে। ওকে, আচ্ছা, এবার একটু
আর এরকম কিছু গিফটস আইটেম আছে যেগুলো পয়লা বৈশাখে অনেকে দেয়, পেছনে দাম লেখা আছে তলায়।
হ্যাঁ হুম আচ্ছা, পিছু এটা বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
গণেশ আছে। পরেরটা নাইন এইটটি, নশো আশি টাকা।
এটা নাইন এইটটি।
গিফট আইটেমস হিসেবে বেশ ভালো চাই।
এটা হনুমানজি আছে ফিফটিন হান্ড্রেড।
হুম, হনুমানজি পনেরোশো টাকা।
এটা সরস্বতী মা আছে আটশো ষাট টাকা।
আচ্ছা, আটশো ষাট টাকা। পরেরটা
এগুলো বাচ্চাদের মানে কাপ বলতে পারো, ছ হাজার সাতশো আশি টাকা।
হুম আচ্ছা, এটা
এটাও আছে তোমার সাত হাজার ছশো পঞ্চাশ।
আচ্ছা। আর এগুলো অন্নপ্রাশনের থালা, বাটি, গ্লাস, চামচের সেট।
অন্নপ্রাশনে এটা পুরোটা সেট এসে যাবে, হ্যাঁ এটা এসে যাবে সতেরো হাজার দুশো
কীরকম দাম? সতেরো হাজার দুশোর মধ্যে পুরোটা আসবে।
পুরোটা আসবে।
আচ্ছা, দেখো সিলভারের নুপুর শেয়ার করছি, অনেক দিন শেয়ার করিনি, আকৃতি থেকে শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে তিন হাজার পাঁচশো ষাট টাকা।
জোড়া, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এটা দেখো, এটাও দারুণ। এটা জোড়া চার হাজার আটশো নব্বই টাকা।
এগুলো সব নতুনত্ব আছে, নতুন ডিজাইন।
একদম, এবং সব নতুন এসেছে পয়লা বৈশাখ উপলক্ষে। নুপুর তোমরা অনেক দিন ধরে দেখতে চাইছিলে, আমি দেখাতে পারছিলাম না। আকৃতিতে প্রচুর এসেছে, তোমরা শপে এসে পারচেস করতে পারো। এটা পাঁচ হাজার দুশো আশি টাকা। তবে এগুলো কিন্তু অনলাইনের মারফতও পারচেস করতে পারো, এদের কিন্তু কুরিয়ার সার্ভিস চালু আছে।
এটা একদম ব্রাইডাল বলতে পারো, ভরা।
একদম, আর একদম ডিজাইনটাও খুব সুন্দর, ট্র্যাডিশনাল ডিজাইন। দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো আশি টাকা। এগুলোর সবগুলোর উপর কিন্তু দিদি ভালো ডিসকাউন্ট দেবে।
আবার এরকম কিন্তু স্লিকের ওপরে আছে, অক্সিডাইজ ফিনিশ, এটা উনিশশো ষাট।
আচ্ছা, উনিশশো ষাট টাকা, বাহ খুব ভালো তো। আচ্ছা
এইবারে কিছু অ্যাঙ্কলেটস দেখাচ্ছি, এটা সিক্স এইটটি।
আচ্ছা, দাম ওকে। পরেরটা?
এরকম ইভেলাই দেওয়া আছে সিক্স থার্টি।
আচ্ছা
আচ্ছা, এইগুলো সবার উপর কিন্তু জিএসটি আছে কিন্তু, হ্যাঁ
আচ্ছা, এগুলোর উপর আবার জিএসটি বসবে।
হ্যাঁ এটা ওয়ান জিরো সিক্স জিরো।
আচ্ছা ওকে,
এগুলো সব অ্যাঙ্কলেট। এটা নশো ষাট টাকা পিস।
নশো ষাট টাকা।
এটা ফোরটিন হান্ড্রেড, এরকম ঝুল থাকবে।
আচ্ছা ওকে,
এটা এগারোশো,
হুম,
আর এটা এক হাজার আশি।
আচ্ছা, এবার আমরা কি দেখছি?
আচ্ছা, এই ধরনের কিছু দেখতে চেয়েছে অনেকে, সিক্স হান্ড্রেড, মানে কারের ওপরে আর কি।
হুম হুম হুম, একদম
আর এটা হচ্ছে সেভেন ফিফটি।
ওকে। তো তোমরা আরও কি দেখতে চাইছো সেগুলো কমেন্ট করে জানাও, যেগুলো অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে শেয়ার করব। এখন দিদি যেগুলো শেয়ার করবে।
আচ্ছা, বড় বড় নোজ পিন অনেকেই দেখতে চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার বড় নোজ পিনের প্রাইস হচ্ছে এগুলো ফাইভ হান্ড্রেড ইচ।
পাঁচশো টাকা করে সিলভারের নোজপিন বড়, যারা অনেকে পড়তে চাও দেখো।
এটা লেখা আছে।
আচ্ছা
আচ্ছা, এটা three thousand eight ninety.
ওকে, খুব সুন্দর। এটা আগেও আমরা শেয়ার করেছি আর এটা খুব চলে, ভীষণ ট্রেন্ডি ডিজাইনটা।
হ্যাঁ, এটা একটু বড় ডিজাইনটা।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এই ধরনের ফিলগ্রি পাশার ওপরে দেখো বারোশো পঞ্চাশ।
বাহ, খুব ভীষণ লাইট ওয়েট এগুলো। আচ্ছা, পরেরটা কি দেখছি?
আর একটা গিনির ওপরে যে সেফটি পিন, পিনের ওপরে অনেকে দেখতে চায়, ফোরটিন নাইনটি।
গিনির ওপর। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, মাকড়ি অনেকে দেখতে চায়, মানে ছোট বাচ্চাদের বলো বা বড়রা, এইট ফিফটি।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর, রেগুলার ইউজের জন্য খুব ভালো এগুলো।
হ্যাঁ, এটা সিক্স নাইনটি।
সিক্স নাইনটি এবং
এগুলো আরো ছোট ছোট ফাইভ হান্ড্রেড বাচ্চাদের জন্য, থ্রি ফিফটি।
একদম, আর ওকে,
আর এরকম আছে তোমার, হ্যাঁ ফোর সেভেন্টি।
একটু বড় রিংয়ের ওপর চারশো সত্তর টাকা।
এর থেকেও বড় বড় আছে, বিভিন্ন রকমের আছে আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা, ওকে, আচ্ছা, সিক্স থার্টির এভলাই, এটা এটাও এখন খুব ট্রেন্ডি, দেখে নাও।
এটা সিক্স থার্টি, ইভেল I আছে টপস। আশা করি তোমাদের ভালো লেগেছে আজকের কালেকশন। তো সবাইদের জন্য একটা ইনভিটেশন রইলো পয়লা বৈশাখের জন্য, তোমরা সবাই এসো, প্রচুর কালেকশন আরও স্টোরে আসলে দেখতে পারবে। তো অ্যান্ড অফার আর ডিসকাউন্ট এগুলো তো থাকছেই, তো আশা করি তোমরা সবাই আসবে। আর আরেকটা জিনিস বলে দিই যে আমাদের কিন্তু সিলভার এক্সচেঞ্জও হয়, তো এই ফ্যাসিলিটিটা আমাদের কাস্টমারদের দিই যে তোমরা এক্সচেঞ্জ করে old silver, any old silver exchange করে নতুন গয়না আমার থেকে নিয়ে যেতে পারবে। তো তোমরা সবাই এসো। নমস্কার।